Lost in this cosmic abyss, my mind takes flight. Dub echoes pulsating, setting the stage for the night. I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody.
শুভ সকাল বন্ধুরা। সকালে ব্রাশ নিয়ে চলে এলাম, কারণ হচ্ছে কি এবার হচ্ছে ব্রাশ টাশ করে নিজের ঘর সংসারে কাজে কিন্তু লেগে পড়বো। আর এদিকে দেখো মেয়েও হচ্ছে ব্রাশ করছে, স্কুল যাবে, কারণ হচ্ছে ওর এক্সাম স্টার্ট হয়ে গেছে। আজকে হচ্ছে সোমবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। বাসি ঘর, বাসি জিনিসপত্র সমস্ত কিছু তুলে নিলাম। দেখো সংসারটা প্র্যাকটিক্যাল, পুরো খাতা কলমে সংসার তোমাদের সাথে শেয়ার করি। আজকে তোমাদেরকে পুরো প্র্যাকটিক্যাল সংসারের হিসাব নিকাশ সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্না হচ্ছে বিরিয়ানি। এবার শুনতে বিরিয়ানি বাবা বিশাল খরচা, কিন্তু কি দেখো একদম কম বাজেটের মধ্যে কিভাবে বেশ সুস্বাদু খাবার ঘরেই আমরা তৈরি করে নিতে পারবো। বাজেটও কিন্তু কম থাকবে। একদম কত হবে 200 থেকে 250 টাকার মধ্যে খরচ। দেখো ফার্স্ট হচ্ছে পেঁয়াজের প্রচুর দাম, 250 পেঁয়াজ কিন্তু আমি নিয়ে এসেছি, তাতে মোটামুটি ওই 150 পেঁয়াজ লাগলেই হয়ে যাবে। তার মধ্যে কত টাকা, হয়তো 15-20 টাকার মতন পেঁয়াজ লাগলো। তারপর এবার হচ্ছে ভাতের চালটা হচ্ছে বাড়িরই চালে করছি, সেটা তোমরা আমি এক্সপ্লেন করেছি, তখন তোমরা দেখতে শুনতে পারবে। তেল বেশি না, অল্পই তেল, মানে খুব যে একদম আহামরি করতে হবে তা না, কিন্তু ঘরে যদি আমরা কম বাজেটে কিছু রান্না করে থাকি আমার মানিটা কিন্তু সেফ হবে। এই যে হাজবেন্ড হচ্ছে সেভিংস করছে, সরি সেভিংস বলছি, হ্যাঁ সেভিংস তো করছে অবশ্যই, সংসার করতে গেলে সেভিংস আমাদের মাস্ট। তো বিরিয়ানি কমপ্লিট, চলো।
তোমরা তো দেখলে আমি হচ্ছে বিরিয়ানি করেছিলাম, ভিডিওর মাধ্যমে দেখলে তোমরা। আজকে হচ্ছে একটু লেখা থেকে স্কিপ করেছি, কারণ হচ্ছে কি মেয়ের যে এক্সাম দিচ্ছে, যে পড়ছে বসে বসে সমস্ত কিছু এক্সাম দিচ্ছে, সব সময় তো সম্ভব হয় না যে হচ্ছে ভিডিও করার, কিন্তু হ্যাঁ এই বসে তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। যদি তোমাদের ছোট্ট আমার জন্য তোমাদের কাছে যদি সময় থাকে তাহলে ভাবছি যে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেবো। যেটা আমার টপিকস থাকে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করি, সেগুলোই ভিডিওর মাধ্যমে। আপাতত এখন ঘড়িতে কটা বাজে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তা বাজতে 20 মিনিট বাকি। এখন পড়াচ্ছি, টিফিন খাওয়া হয়ে গেছে আর বিরিয়ানিও খাওয়া হয়ে গেছে, তাই তো? বিরিয়ানিটা কেমন হয়েছে? এবার তোমাদেরকে বলি কতর মধ্যে, কত টাকার মধ্যে আমি বিরিয়ানিটা কমপ্লিট করলাম, মানে কিনলাম। ঠিক আছে, চাল ঘরের চালই ছিল, তাও যদি আমি ধরি 50 টাকা কিলো চাল। তো চলো বলা যাক, একটু পজ করেছিলাম কারণ হচ্ছে আমার মেয়ে ওই ঘরে একটু গেল, তারপর ওই কোশ্চেন অ্যান্সার লিখছে, বেঙ্গলিতে কোশ্চেন অ্যান্সার লিখছে। তো কত টাকা চাল? আমি ঘরেরই মানে চাল দিয়ে বিরিয়ানি করেছিলাম, 50 টাকা চালের আমি বিরিয়ানি করেছিলাম। এবার দেখো আমাদের সকালে যেহেতু আমার হাজবেন্ড আছে, সকালের হচ্ছে 5 জন আর হচ্ছে রাতের 5 জন, মানে 10 জন, সকালের 5 জন রাতের 5 জন, মানে 10 জনের বিরিয়ানি। এবার হচ্ছে 10 জনের বিরিয়ানি আমার আজকের বাজেটটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালে তো তোমরা খাতাতে দেখলে, আমি আমার হাজবেন্ড যাচ্ছিলো বললাম 10 টাকার মিষ্টি আতর, 10 টাকার গোলাপ জল দেখলে মোটামুটি, আর মাংস নিয়ে এলাম হচ্ছে আমি 180 টাকার মাংস, ঠিক আছে, 180 টাকার মাংস নিয়ে এলাম, মানে 200 টাকা করে কিলো যাচ্ছে, 180 টাকার মাংস নিলাম, 1 কিলোর একটু কম নিয়ে এলাম, কারণ হচ্ছে আমিও সকালে এক পিস, মেয়েও এক পিস, আমিও রাতে এক পিস, মেয়েও এক পিস, কেন অতটা এখন ইচ্ছা করছিল মাংস করবোই না, কিন্তু বিরিয়ানিতে মাংস না নিলে হবে না, ভাবছিলাম অন্য, প্রথম স্টার্ট হয়েছিল খিচুড়ি করবো, তো সেটা হলো না, সেটা যা চলে গেলাম বিরিয়ানিতে। তো নিলাম 180 টাকা, আর 10 টাকার মশলা, 10 টাকার হচ্ছে 10 টাকার মশলা নিলাম, 10 টাকার গোলাপ জল, 10 টাকা হচ্ছে মিষ্টি আতর, 30 টাকা, ওই 180, ওই 210 20 টাকা, টক দই 20 টাকা, মোটামুটি 250 থেকে 250 টাকা খরচা করলে বিরিয়ানি ঘরে। দেখো নর্মালি আমরা মোটামুটি 50-60 টাকা চালের ঘরে চাল হয়, তো খুব যে 100 টাকা 150 টাকা কিলো চাল এনেই যে বিরিয়ানি খেতে হবে তার না, চটজলদি একদম ঝটপটে কম বাজেটের মধ্যে ঘরের মধ্যে বিরিয়ানি করে নাও, ঘরেরই চাল দিয়ে, শুধু মশলাগুলো আর 10 টাকা আছে বিরিয়ানির মশলা, তাও আবার গুঁড়ো মশলা। খুব সুন্দর হয়েছে, সবাই বলছে টেস্ট কেমন হয়েছে, মেয়ে তো বলেইছে ভালো হয়েছে, হাজবেন্ডও বলেছে ভালো হয়েছে, আমিও নিজেও খেয়েছি, অবভিয়াসলি ভালোই হয়েছে। তো এইভাবে তোমরা করতে পারো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখো সেটা হচ্ছে কম বাজেটের মধ্যে খরচ। আমি চাইলে আজকে আমি কিন্তু 250-300 টাকা মাছ আনতে পারতাম, এনে করতে পারতাম। এবার বাজেটটাও না, আমার টেস্টেরও দরকার, মানুষকে চেঞ্জ করতে হয়। প্রতিদিন কেউ মাছ খেতে ভালো লাগবে, প্রতিদিন কেউ মাংস খেতে পারবে, আর প্রতিদিনও কারো বিরিয়ানি খেতে ভালো লাগবে না, সেই কারণের জন্য টেস্টেরও দরকার। সেই টেস্টের জন্য কিন্তু আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে করতে পারি। তো আমি ভাবলাম না চালটা স্কিপ করব, 150 টাকা চালটা আনবো না কি 100 টাকা চালটা আনবো না, তার বদলে আমি মশলা নিই, মাংসটা নিই, আমার হয়ে গেল। দেখো আলু ঘরেই ছিল, আলুও কিনতে হয়নি, পেঁয়াজও ছিল, কিচ্ছু কিনতে হয়নি। এইভাবে তোমরা চটজলদি করতে পারো। আর একটা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে দেখো আমি একটা নতুন ইয়াররিংস কিনেছি, এই যে এইটা, এটা তো আগে তোমরা দেখেছো একটা টপ ছিল, তো এইটা আমি ওই যে সুতো না কি এরকম একটা কিছু বলে, তো এইটা দিয়ে কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো। আর এটাও হচ্ছে তোমার কেনার কারণ হচ্ছে মানে ইচ্ছা হলো, শখ হলো তাই কিনে নিলাম, শখের উপর সব কিছুই থাকে। আপাতত এখন মেয়েকে পড়াচ্ছি। আজকে ভিডিওটা তোমাদের এইভাবেই শেয়ার করলাম। হ্যাঁ, আর কিছু কিছু টিপস যেমন আমিও ফলো করি, যখন তোমাদেরকে যদি লাইভ দেখিয়ে দিই টিপসগুলো, দেখো আমি উপরে দেখো আমার ফ্যান অফ, আমি চাইলে ফ্যান চালাতে পারি, যদিও বলছে এখন শীতকাল আছে, কিন্তু অনেক ঘরে ফ্যান চলছে। তো আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে একটা জিনিস আছে, মানে আমাদের ঠান্ডা লাগলেও একসাথে লাগে, আমাদের গরম লাগলেও একসাথে লাগে, মানে আমাদের মধ্যে সেই জিনিসটা নেই যে পাখা চালিয়ে থাকতে হবে, বা আমার গরম লাগছে পাখা চলবে, ওর ঠান্ডা লাগছে পাখা অফ করবে, এই জিনিসটা ব্যাপারটা নেই। তো এই জিনিসগুলো আমাদের খুব মিল আছে এই জিনিসগুলো, তো সেই কারণে যেন আর্গুমেন্টও হয় না। ঠিক আছে তোমার ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে, ফ্যান অফ। আর এখন অনেকেরই ফ্যান চালায়, কিন্তু কি দরকার, ঠান্ডা লাগছে। দেখো আমার জানলা পাল্লা সব বন্ধ হয়ে গেছে, কিন্তু অলরেডি সব বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এই যে বইপত্র সব নিয়ে আছে, মেয়ে পড়ছে, হয়ে গেছে লেখা কমপ্লিট, চলে আসো। তো ও আমি ভিডিও করছিলাম বলে ও হচ্ছে বাবার কাছে গেছিলো, লিখতে গেছিলো, এই যে এগুলো সব লিখে চলে এলো। তো চলো ভিডিওটা আমি একটুখানি দিলাম, তাই তো মা?
হ্যাঁ,
আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, ভীষণ ভালো লাগলে লাইক শেয়ার করো। আমি এ কারণে দিলাম যে আমার আজকে বিরিয়ানির বাজেটটা তোমাদের সাথে শেয়ার করলাম, কম কম খরচে বিরিয়ানি কিভাবে ঘরে বিরিয়ানি বানাও, ঠিক আছে?
যেহেতু আজকে আমার পরীক্ষা হয়েছে ওই জন্য আমার মা অল্প দিয়েছে।
হ্যাঁ, আজকে ওর এক্সাম আছে, প্রেশারটা প্রচুর মাথার মধ্যে আছে, কিন্তু তাও হ্যাঁ, কিন্তু তাও হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে আমি ভিডিওটা করে নিলাম, তাই তো?
আমার শুধু এখানে ব্যথা করে। Bye bye.
Bye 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 bye.